আজকে মনসা পূজা, মা আগে থেকে এসে হাজির। ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করে দিন। চলো দেখা যাক আজকে কি। পিসি এখানে ক্ষয় খাচ্ছে ঠাকুর পুজোর জন্য। পিসির হাতের স্পিড দেখছো তোমরা সবাই? দেখো বন্ধুরা।
চালানো হচ্ছে, নাড়ু পাকানো হবে, আর খয়ে গুড় মাখানো হবে, পুজো হবে, বামুন ঠাকুর আসবে।
না তিল বাড়ছে।
তুই বলবি তো।
না, আমার লজ্জা লাগে। তিন জায়ে মিলে খই বাসা চলছে। মা, কাকিমা, বড় মা, বাদাম ভাজা হলো, সব কিছুই দেওয়া হবে। কাকিমা নারকেল কুটছে, নাড়ু হবে, নারকেল নাড়ু। দু রকমের নাড়ু হবে, একটা চিনির আর একটা গুড়ের। ভাইয়ের অবস্থা দেখো, নারকেল থেকে দুধ বের করছে নাড়ু। ওই ভাই কি করবি?
দেখি।
এটা দেখো রাগ করছে বাবা। ওই দেখ এদিকে। ও পুচকু কি করবি তুই বল? আরে ওই কি করবি বল? দেখ
নাড়ু হবে।
এই যে আমার মা, কি করছো বলে দাও সবাইকে।
আমাদের মনসা পুজো বাড়ি, আমি ফল কাটছি, পুজো হবে।
পুজোর সব জোগাড় হচ্ছে আস্তে আস্তে, তারপরে পুজোর ডালিতে সাজানো হবে। এই যে সব রেডি করা হয়ে গেছে, এবার বামুন ঠাকুর আসার অপেক্ষা। মা সব এক এক করে রেডি করে রেখে দিয়েছে।
মনসাদেব নিবেদামি প্রণাদ বৈশাপানস্ত উদান সমসভং তস্মৈ কৈনার জালামিষ্ট সহিত অত্র সমাং মন্ত্র প্রণাদ বৈশাপানস্ত উদান সমসভং বিধানমস্তে ধাতু।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।